GLT 101 classroom, বা যেটিকে গ্যালারি বলে থাকি আমরা। ডান দিকটাই বেঞ্চ রাখা আছে এবং বাম দিকে ডায়াস, যেখানে দাঁড়িয়ে আমাদের টিচাররা লেকচার দেয়। একটা হোয়াইট বোর্ড আছে এবং হোয়াইট বোর্ডের পাশে একটা খালি জায়গা দেখা যাচ্ছে, সেখানে আমাদের প্রজেক্টরের স্ক্রিন শো করা হয়। আমরা সাধারণত প্রজেক্টরে ক্লাস করি, হোয়াইট বোর্ড খুব একটা ইউজ করা হয় না। এই যে এই ভিউটা হচ্ছে আমাদের টিচাররা দেখে থাকে। এইখানে যদি দাঁড়ানো হয় ডায়াসে, তো টিচারের চোখ থেকে আসলে আমাদের ক্লাসরুমটা এমন দেখা যায়, তোমরা দেখতে পাচ্ছ। আর ডান দিকে দুইটা রোতে আমাদের ছেলেরা বসে, আর বাম দিকের দুইটা রোতে মেয়েরা বসে। আমি সাধারণত পিছনের ব্যাক বেঞ্চে বসে বসে থাকি। আমি ব্যাক বেঞ্চ থেকে দেখানোর চেষ্টা করব কেমন দেখা যায়। আর ডান দিকে দেখছো যে এদিকে একটা সিঁড়ি আছে, এখানে একটা দরজা আছে। যদি কেউ ক্লাসে লেট করে আসে তাহলে এদিক দিয়ে ঢুকে এখানে ক্লাসে বসে এবং এদিক দিয়েই বের হয়ে যায় যদি বের হওয়া লাগে। এই যে আমার দৃষ্টিতে আসলে ক্লাসটা এরকম দেখা যায়, যেহেতু আমি ব্যাক বেঞ্চার, সো এরকমই আমি দেখি সবসময় ক্লাসরুমকে। তো এই আমাদের GLT 101 classroom. আর এটি হচ্ছে LT, এটি আমাদের আরেকটা ক্লাসরুম। এখানে ঢুকে প্রথমে এই যে ডায়াস হচ্ছে, এটা ডায়াস থেকে টিচারের চোখে আমাদের এই ক্লাসরুমটা এমন দেখা যায়। হ্যাঁ, আর এখানেও প্রজেক্টরি ক্লাস নেওয়া হয়ে থাকে। আমি এই এলটিতেও সাধারণত লাস্ট বেঞ্চটাতে, ডান দিকের লাস্ট বেঞ্চটাতে বসে থাকি। হ্যাঁ, তো আমি দেখাবো আমার চোখে আসলে কেমন লাগে এই ক্লাসরুমটাকে। এই যে দেখাবো আমি এই বেঞ্চটা।